আমার মতো এরকম সুটকি লাভার কে কে আছো? আমার সামনে যদি ঝাল ঝাল করে সুটকি ভর্তা বা ভুনা রাখা হয় না, আমি কিন্তু কোনো মাংসের দিকে ফিরেও তাকাই না। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক বাজার আনছে, সবজি, মাছ, মাংস। তো সবগুলো না আমি গুছিয়ে রেখেছি। আর এই চিংড়ি মাছগুলো আমি খালাকে দিয়ে কাটিয়ে নিবো, আর এই মাংসগুলো হচ্ছে আমি রান্না করবো। আর এর মধ্যে বাজার গুছিয়ে না আমি রান্না সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে খালা ঘর বাড়ি গুছিয়ে রেখে মাছ কাটতে বসে, আর তার ছেলে না উৎপাত করে, ভীষণ দুষ্টু ছেলে। ওকে দেখলে মনে হয় শান্ত, কিন্তু ও যে কি দুরন্ত আল্লাহ পাকি ভালো জানে। তো যাই হোক, এই যে আমি এদিকে কিন্তু রান্না সব কিছু গুছিয়ে তারপরে যে মাংসটা কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারে আমি গরুর মাংস বেশিরভাগই রান্না করি। আমার মনে হয় পাতলে রান্না করে সময় নিয়ে জাল করে করে রান্না করতে একটা বিরক্ত লাগে। তো এই যে সব মশলা দিয়েছে, দিয়ে আমি সরিষার তেল দিয়ে কিন্তু গরুর মাংসটা রান্না করি। সবসময় দেখবো আমি যখন গরুর মাংস রান্না করি না, সরিষার তেল দিয়ে রান্না করি। তো সব মশলা এই যে মাংসতে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ওটা হচ্ছে 5 থেকে 6টা সিটি দিয়ে নিব। আর এই ফাঁকে না আমি শুটকিগুলো কেটে নিব। কয়েকদিন ধরে আমার খুব মন চাচ্ছিল একটু ঝাল ঝাল করে শুটকি ভর্তা কিংবা ভুনা খাবো। তো আজকে ভাবছি আজকে ভুনাটাই করি, অন্য একদিন না ভর্তা করবো। তো ঘরে ছিল এই যে লোটে শুটকি, এই যে শুটকিগুলো আমি পিস পিস করে এভাবে কেটে নিয়েছি। এটাকে আমি সাইড করে রেখে আমি যে মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম আগে, এখানে আমি একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে এটা খানিক সময় রেখে দিব। আর এই ফাঁকে আমি শুটকিগুলো না একটু টেলে নিব। এভাবে টেলে নিলে কি হয় জানো, শুটকির গায়ে যদি বালি থাকে না ওটা কিন্তু ঝরে যায়। আর গরম পানি দিয়ে আমি এরকম 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে সুন্দর করে ধুয়ে না শুটকির থেকে কাঁটাটা বের করে নিব। কাঁটা থাকলে কিন্তু দাঁতের নিচে খাওয়ার সময় পড়লে একদমই ভালো লাগে না।
আর
ওদিকে গরুর মাংস কিন্তু 5টা 6টা সিটি দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে আবার হচ্ছে আলু দিয়েছি, দিয়ে তারপর আরও কিন্তু 2-3টা সিটি দিব। আর এখানে মিষ্টি কুমড়োটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে ভাজি করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এই যে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এভাবে কারা মিষ্টি কুমড়া ভাজি খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে, আমার অতটা পছন্দ না।
আরে যে
এখানে গরুর মাংসটা কিন্তু আমি নামিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর জিরা সুন্দর করে ভেজে যখন ব্রাউন কালার চলে আসবে না, তখন কিন্তু আমি গরুর মাংসটা এরকম একটু বাগার মতো দিই। এভাবে একটু বাগার দিয়ে গরুর মাংস রান্না করে খেয়ে দেখো স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যায়, আর কালারটাও কিন্তু দারুণ আসে।
আরে
একটু গরুর মাংসের মশলা দিয়েছি, আর এ পাশে হচ্ছে আমি শুটকি ভুনাটা করে নিব। তো আমি কিন্তু সয়াবিন তেল আর সরিষার তেল মিশিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি করে। পেঁয়াজটা ভেজে যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো মরিচ বাটা একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো, ওই যে আগেই বলেছিলাম।
শুকনো
লবণ হলুদ দিয়েছি, এখানে আমি রসুন দিয়েছি একটু বেশি করে, আর পেঁয়াজ বাটাও দিচ্ছি যেন মশলাটা একটু গ্রেভি মতো হয়। তো দিয়ে আমি তেলের সাথে খুব সুন্দর করে দেখো মশলাটা কিন্তু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এই যে সেই লইট্টা শুটকাটা আমি সুন্দর করে ধুয়ে তারপরে কিন্তু কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মশলার সাথে না ইচ্ছা মতো কিন্তু সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম।
আর এখন আমি এক কাপ পানি দিয়ে আমি এটা সুন্দরভাবে রান্নাটা করে নিব। এদিকে গরুর মাংসের কালারটা দেখো মাশাআল্লাহ দারুণ আসছে। আমি উপরে একটু এই যে পেঁয়াজ বেরেস্তার বেশি করে ভাজা জিরের গুঁড়া ছড়িয়ে দিয়েছি। আর শুটকি ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে, উপরে একটু বেশি করে ভাজা জিরের গুঁড়া ছড়িয়ে দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে একটু মিশে তারপরে নামিয়ে নেবো। এই শুটকি ভুনাটা যে কি মজার হয়েছিল বলার ভাই, তো তোমরা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকালের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।